কিস্তি কিস্তি কিস্তি, বসুন্ধরা সিটিতে আমরাই সর্বপ্রথম দিচ্ছি ওপ্পো অফিসিয়াল ফোনের ওপর কিস্তি। মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে ওপ্পোর যে কোনো ফোন ছয় থেকে নয় মাসের মধ্যে কিস্তির সুবিধা পাচ্ছেন, গিফটেরও অপশন পাচ্ছেন, ফোনের সাথে ফোন ফ্রি, স্মার্ট ওয়াচ পাচ্ছেন, এয়ারপডস প্রো পাচ্ছেন, নিকব্যান্ড পাচ্ছেন এবং বড় হেডফোনও পাচ্ছেন। আর যদি গিফট না নিতে চান সেক্ষেত্রে তো ডিসকাউন্ট আছেই। মোবাইল ইন্ডাস্ট্রির মধ্যে এই ফার্স্ট টাইম ব্যবহার করা হয়েছে, সেটা হলো আপনি এটা পানির নিচে যেও ক্যামেরা ইউজ করতে পারবেন, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন, এমনকি আন্ডার ওয়াটার ভিডিওগ্রাফিও করতে পারবেন।
তাই নাকি? ওয়াও, এই যে দেখেন, তাই নাকি? ওয়াও, জোস ভাই, কি কালার বলে এটাকে?
লুমিনিয়াস গ্রিন,
ওয়াও, এই কালারটা দেখেন ভাই, এটা কি ভাই ডিজাইনটা দেখেন।
এটা হলো মারমেড ডিজাইন।
ওয়াও, দেখেন, মানে আমরা বলতে পারি জলপরি।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Oppo লাভারদের জন্য সুখবর রয়েছে, Oppo কিন্তু নতুন প্রোডাক্ট বাংলাদেশ মার্কেটে লঞ্চ হয়ে গেছে। এটা হচ্ছে Oppo fourteen five G series. Viewers দেখেন, চমৎকার লুকে এবং দারুণ কনফিগারেশন আপনারা পেয়ে যাবেন এবং বেস্ট অফার প্রাইসে যারা কিনতে চাচ্ছেন ভিউয়ার্স, আজকের ভিডিওকে মিস করবেন না, কারণ এখানে কিন্তু আপনারা বেস্ট অফার তো পাবেনই। দেখেন এখানে ফোন কিনলে ফোন ফ্রি, এখানে ইয়ারবাডস রয়েছে, স্মার্ট ওয়াচ রয়েছে, পি ফোরটি সেভেন এর ওভারহেড হেডফোন রয়েছে, এছাড়া কিন্তু নেক ব্যান্ড পাবেন, অসংখ্য গিফট অফার, পাশাপাশি ডিসকাউন্টও ভিউয়ার্স পেয়ে যাবেন। তো যারা ওপ্পোর এই চমৎকার ফোনগুলো বেস্ট অফার প্রাইসে কিনতে যাচ্ছেন, তাও আবার বসুন্ধরা থেকে, আজকের ভিডিওকে মিস করবেন না। আজকে ওপ্পোর ফোন দেখানোর জন্য আমি যে শপটিতে রয়েছি, শপটির নাম হচ্ছে ACCESSORIES WORLD। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টু তে শপ নাম্বার টু। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন আবু বক্কর ভাইয়াকে। ভাইয়া, চমৎকার নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে ভাই, এটার সাথে ভালো অফার দিতে হবে ভাই, বাংলাদেশের সেরা অফার দিতে হবে।
আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশ সেরা অফার দিব। বসুন্ধরা সিটিতে এত ভালো গিফট, এত বেশি ডিসকাউন্ট এই পর্যন্ত কোনো দোকানদার দিতে পারেনি যে অফার আমরা আজকে দিতে যাচ্ছি।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ফোনে কিন্তু আপনারা পেয়ে যাবেন কিস্তির সুবিধা। ওয়াও,
হ্যাঁ, সবচেয়ে বড় বিষয় বসুন্ধরা সিটিতে আপনি যদি আমাদের শপ বাদে অন্য কোনো শপে কিস্তির সুবিধা পাবেন না, শুধুমাত্র আমাদের শপে ছয় মাস এবং নয় মাসে কিস্তিতে নিতে পারবেন।
কিস্তির সুবিধা থাকবে।
জি
আচ্ছা ভাই, এই ফোন সম্পর্কে আমরা বিস্তারিত জানবো এবং রেগুলার যে প্রোডাক্ট এগুলো সম্পর্কেও জানবো। আমাদের একটু আনবক্সিং করে দেখান ভাই, বক্সের মধ্যে কি কি রয়েছে।
অবশ্যই।
ওকে, আচ্ছা শুরু করবো আমরা আনবক্সিংটা। কালার তো দেখিয়ে নিলাম, একটু আনবক্সিং করে দেখি যে ভেতরে কি রয়েছে। ওকে, আমরা একটু বক্সটা ওপেন করছি, দেখি বক্সের ভেতরে কি রয়েছে।
এটার ভিতরে প্রথমত এখানে কিছু কাভার থাকতেছে।
আচ্ছা, এটাকে একটা কাভার থাকবে, হ্যাঁ। আচ্ছা, একটি ট্রান্সপারেন্ট কাভার আপনারা পেয়ে যাবেন, এটা কিন্তু হার্ড, সিলিকনের না, হার্ড কাভার আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
তারপরে দেখবো আমরা প্রোডাক্টটা। হ্যাঁ, আচ্ছা প্রোডাক্টটা দেখানোর আগে দেখি একটু চার্জারটা কি আছে, কত ওয়াটের?
পাশাপাশি আপনি ফর্টি ফাইভ ওয়াটের সুপার ভোক চার্জিং পাচ্ছেন।
ওকে, ফর্টি ফাইভ ওয়াটের সুপার ভোক চার্জার।
হ্যাঁ
এখন আমরা একটা কেবলও দেখতে পাচ্ছি এবং সিম ইজেক্টর দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপর আমরা একটা প্রোডাক্টে চলে যাই। প্রোডাক্টটা যদিও আমরা কিন্তু এগুলা কিন্তু ডেট ডেমো এখানে কিন্তু দেখিয়েছিলাম, একটা আমরা এখন লাইভ ফোনটা দেখে নেব।
ওয়াও জোস ভাই, কি কালার বলে এটাকে?
ওয়াও, লুমিনিয়াস গ্রিন।
ওয়াও, একটু অন করে আমাদেরকে দেখাতে হবে যে ভেতরে কি কি রয়েছে, আমরা একটু দেখবো।
অবশ্যই।
এই ফোনটা সম্পর্কে স্পেশাল যারা জানতে চান তারা সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আর এটা কিন্তু দেখা গেছে আপনার কিস্তির সুবিধায় এখান থেকে নিতে পারবেন। বসুন্ধরায় আমরা বলতে পারি এই ফার্স্ট টাইম এই শপ থেকেই আপনারা কিন্তু ওপ্পোর এই ফ্ল্যাগশিপ ফোনটা কিস্তির সুবিধায় নিতে পারবেন, সেই সুবিধা পাবেন।
জি জি ভাইয়া,
আবু বকর ভাই একটু ফিচার দেখান আমাদেরকে।
ওকে ওকে। হ্যাঁ ভাইয়া দেখেন ফোনটা অন হয়ে গেছে, এটার লুকটা দেখতে পারেন আপনি, পুরোপুরি অসাম লুক একটা।
ওয়াও, অস্থির লুক ভাই,
পাশাপাশি এটার মধ্যে আপনি পাচ্ছেন ওয়ান টোয়েন্টি হার্টজের অ্যামোলেড ডিসপ্লে, আপনি দেখতে পারেন।
ওয়ান টোয়েন্টি হার্টজ।
হ্যাঁ, ওয়ান টোয়েন্টি হার্টজের AMOLED display, day light low লাইটের মধ্যে যে কোনো লাইটে আপনি এটা ব্রাইটনেস খুবই ভালো পাবেন।
আর হ্যাঁ, বেজেল কিন্তু একেবারে কম দিয়েছিল ভাই, দেখেন ন্যানো বেজেলের একদম।
একুশশো নিটসের ডিসপ্লে, হ্যাঁ একেবারে ন্যানো বেজেল।
হ্যাঁ ওয়াও,
হ্যাঁ, ওপোর এই পর্যন্ত রেনো সিরিজের সবচেয়ে ছোট বেজেল আলা ফোন এটা। হ্যাঁ,
আসলে দেখেন একটা ফোনটা দেখলে কিন্তু প্রথম চান্সেই কিন্তু আপনি ভাববেন যে একটা ফ্ল্যাগশিপ ফোন, আসলে কিন্তু এটা মিড ফ্ল্যাগশিপের আমরা কাতারে ফেলতে পারি এবং এটা মোটামুটি মিড রেঞ্জের একটা ফোন বলতে পারি।
পাশাপাশি হ্যাঁ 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 ফ্ল্যাগশিপ ফোনই, ফ্ল্যাগশিপের লাইট ভার্সন এটা। হ্যাঁ হ্যাঁ, আর যদি এটার ক্যামেরা রেজলিউশন দেখেন, আমি দেখায় দিই।
ওকে, হ্যাঁ, ওকে ওকে, ক্যামেরাটা আমরা একটু দেখবো।
Back camera, মেন ক্যামেরা পঞ্চাশ megapixel, Sony I M X lens use করা হয়েছে।
ও ভাই দেখেন ক্যামেরা দেখেন, অসাধারণ camera. হ্যাঁ
পাশাপাশি যদি আপনি ফ্রন্ট ক্যামেরা দেখেন, এখানে আমার চেহারা দেখতে পারেন ফ্রন্ট ক্যামেরায়।
আচ্ছা, একটু আমি একটু আমাকে দেখাই ভাই, দেখি আমাদের ভিউয়ার্সরা একটু দেখবে যে আসলে ফ্রন্ট ক্যামেরাটা কেমন হয়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
ওপ্পো আসলে কিন্তু আগের থেকে আমরা যতটুকু জানি সেলফি ক্যামেরাটা তারা ভালো দিয়ে থাকে, তো সেক্ষেত্রে এটাও আসলে ভালোই হবে আশা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর রিয়ার ক্যামেরাটা কত মেগাপিক্সেলের? এটা পঞ্চাশ মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা থাকে।
পঞ্চাশ মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা এবং টেলিফটো লেন্স ইউজ করা হয়েছে ক্যামেরার মধ্যে, প্লাস আবার ডেপথ সেন্সরও পাচ্ছেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, রিয়ার ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের, আর ফ্রন্ট ক্যামেরাটা বত্রিশ মেগাপিক্সেলের মধ্যে।
আর বত্রিশ মেগাপিক্সেলের। হ্যাঁ,
আর এটা চিপসেট কোনটা ইউজ করা হয়েছে ভাই?
এটা হলো Qualcomm Snapdragon six gen one five G chipset, four nanometer.
Wow, four nanometer.
হ্যাঁ, Four nanometer, ইয়েস।
দেখেন এর আগে কিন্তু আমরা সিক্স ন্যানোমিটারের কথা শুনতাম, সেটাই নাকি অনেক fast ছিল, এখন four nanometre.
হ্যাঁ, অনেক ফাস্ট ছিল, but four nanometer super fast পাবেন।
ওয়াও জোস। মানে গেমিং এর জন্য কি বেস্ট হবে ভাই?
হুম হ্যাঁ, গেমিং এর জন্য একেবারে স্মুথলি সব ধরনের গেম আপনি খেলতে পারবেন, ফ্লুয়েন্টলি ইউজ করতে পারবেন।
হ্যাঁ
আর এটার ক্যামেরার একটি স্পেশালিটি আমি দেখাবো ভাইয়া, যেটা মোবাইল ইন্ডাস্ট্রির মধ্যেই ফার্স্ট টাইম ব্যবহার করা হয়েছে, সেটা হলো আপনি এটা পানির নিচে যেও ক্যামেরা ইউজ করতে পারবেন, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন, এমনকি আন্ডার ওয়াটার ভিডিওগ্রাফিও করতে পারবেন।
কি কি ভাই দেখান একটু আমাদেরকে। তাই নাকি? ওয়াও, এই যে দেখেন, তাই নাকি? এই ফোনটা আপনি আন্ডার ওয়াটার যে অ্যাপস এই ইয়াটা আর কি সিস্টেমটা চালু করে আপনি পানির নিচে চলে যাবেন এবং পানির নিচে ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি সম্পূর্ণ সবকিছু করা যাবে।
হুম, দুটোটাই দুটোটাই করা যাবে। Even even under water four K video পর্যন্ত করতে পারবেন।
হ্যাঁ, under water four K video, I P sixty কত রেটিং দেওয়া আছে এটা?
হ্যাঁ, ফোর, এটা I P sixty six, sixty eight এবং সিক্সটি নাইন, তিনটা আইপি সেকশন।
ওয়াও, সবগুলো রেটিং দেওয়া আছে এটার মধ্যে।
হ্যাঁ হুম,
হ্যাঁ ওকে, চমৎকার। এই ফোনটার মধ্যে আর কি কি ফিচার পাবো ভাই আমরা?
এছাড়া আপনি প্রসেসরের পাশাপাশি ব্যাটারি পাচ্ছেন, খুবই ভালো ব্যাটারি, সিক্স থাউজেন্ড মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন এবং ফর্টি ফাইভ ওয়াটের সুপার ভোক চার্জিং পাচ্ছেন sir.
কত ব্যাটারি? Six thousand মিলিঅ্যাম্পের ব্যাটারি দিয়ে আমরা মোটামুটি দেড় থেকে দুই দিনের মতো অনায়াসে ব্যাকআপ পেয়ে যাবো একদম।
হ্যাঁ, ইজিলি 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 আপনি ইউজ করতে পারবেন।
আর দেখেন ভাই এটা ফাস্ট কত, দেখেন ডিসপ্লেটা একদম সুপার ফাস্ট, একশো বিশ হার্জের।
একশো ওয়ান টোয়েন্টি হার্টজের অ্যামোলেড ডিসপ্লে।
দেখেন রিফ্রেশ রেটটা পাবেন, একদম সুপার ফাস্ট কিন্তু এই ফোনটা কাজ করবে।
হ্যাঁ,
আমার কাছে স্পেশালি ডিসপ্লেটা খুব ভালো লেগেছে। রেজলিউশনটা ডিসপ্লের কত ভাই এটার?
এটা হলো আপনার ফুল এইচডি প্লাস ডিসপ্লে পাচ্ছেন, রেজলিউশন।
ফুল এইচডি প্লাস থাকবে এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি ফিচার সম্পর্কে আমরা অনেক কিছু জানলাম। ভাই কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ফোনটা?
এটা দুইটা ভেরিয়েন্টে পাবেন ভাইয়া।
দুইটা ভেরিয়েন্টে।
Reno fourteen F five G, এটা হলো আট দুইশো ছাপ্পান্ন, বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম হুম
আর একটা আছে Reno fourteen five G, ওইটা হলো উনআশি হাজার নয়শো নব্বই টাকা।
ওকে, আচ্ছা দুইটা ভেরিয়েন্টে আছে।
দুইটাই ভেরিয়েন্ট। হ্যাঁ হ্যাঁ, দুইটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, একটি হলো আপনার অপেল ব্লু আর একটা লুমিনিয়াস গ্রিন।
কালার গুলো দেখাবেন না ভাই একটু, কি কি কালারে পাওয়া যাচ্ছে? হ্যাঁ, ওরে ভাই এই কালারটা দেখেন ভাই, এটা কি ভাই ডিজাইনটা দেখেন, ওয়াও দেখেন মানে আমরা বলতে পারি জলপরি, জলপরির ডিজাইনটা চলে আসছে।
এটা হলো মারমেড ডিজাইন। হ্যাঁ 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 হ্যাঁ, এটার মধ্যে কোনো স্ক্র্যাচ পড়বে না, ডিসকালার হবে না, এটা রোদের আলোতে রিফ্লেকশন করবে।
হ্যাঁ আচ্ছা, এই যে দাম বললেন ভাই, এত টাকা তো সবার কাছে নাই, কিনবে কিভাবে এই ফোনটা?
হুম, এইটার মধ্যে সবচেয়ে সহজ উপায় সহজ কিস্তি, আমাদের কাছে কিস্তি পাচ্ছেন আপনি।
সহজ কিস্তির মাধ্যমে বসুন্ধরা সিটিতে কত percent down payment?
হ্যাঁ জি, আমাদের সব থেকে Just twenty percent down পেমেন্টের মাধ্যমে আপনি ছয় মাস অথবা নয় মাসের কিস্তি নিতে পারবেন।
ওরে ভাই দেখেন চমৎকার এই ফোন বসুন্ধরা থেকে ওপ্পোর অফিসিয়াল ফোন মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে ছয় মাসের নয় মাসের কিস্তির মাধ্যমে নিতে পারবেন। জোস ভাই, এই ফোনটা কিনলে আপনাদের এখান থেকে কি অফার দিচ্ছেন?
আমাদের এখানে আপনি দুই ধরনের অফার পাবেন, ডিসকাউন্ট অফারও পাবেন, ইভেন গিফট অফারও।
গিফট অফারও থাকবে। তো এই ফোনটার সাথে কি অফার থাকবে ভাই আপনাদের সব থেকে?
ভাই ফোনটার সাথে একটা নোকিয়া বাটন ফোন ফ্রি পাচ্ছেন, ফোনের সাথে ফোন।
নিশ্চিত মানে এই ফোন কিনলে নিশ্চিত নোকিয়া ফোন ফ্রি।
হ্যাঁ, শুধুমাত্র নোকিয়া না, এটার সাথে আপনি এয়ারপডস প্রো পাবেন, Lenovo H zero five X neckband পাবেন, একটা স্মার্ট ওয়াচ পাবেন, পাশাপাশি একটা বড় হেডফোন পাবেন P forty সেভেন এর
wow, এই পাঁচটা গিফট একটা ফোন কিনলে নিশ্চিত দিয়ে দিবেন।
Hundred percent.
ওকে ভাই, অনেকে চিন্তা করে ভাই এই গিফটগুলো আসলে আমার প্রয়োজন নাই, আমার জন্য কি অফার আছে?
আর যদি আপনি গিফট না নিতে চান সেই ক্ষেত্রে বরাবর দুই হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট।
মানে দুই হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট, দেখেন জোস একটা ব্যাপার।
হ্যাঁ, তেতাল্লিশ হাজার টাকার প্রোডাক্ট আপনি পাচ্ছেন চল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই, যারা কিস্তির মাধ্যমে নিবে তাদের জন্য কিছু অফার থাকবে না?
হ্যাঁ, অবশ্যই তাদের জন্য অফার থাকবে। তাদের জন্য আমরা একটি এয়ারপডস প্রো দিচ্ছি এবং Lenovo H zero five X neckband দিচ্ছি।
wow, দেখেন ক্যাশ টাকা নিলে হিউজ গিফট পাচ্ছেন, এবং যারা কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য দুইটা চমৎকার গিফট থাকবে, এবং যারা ডিসকাউন্ট নেবেন দুই হাজার পাঁচশো টাকা নিশ্চিত ডিসকাউন্ট আপনারা এই শপ থেকে ভিউয়ার্স পেয়ে যাবেন। আচ্ছা, আমরা কিন্তু নতুন প্রোডাক্ট সম্পর্কে জেনে নিলাম, যেটা Oppo Reno fourteen five G সিরিজের ফোনগুলো। এখন আমরা রেগুলার প্রোডাক্টগুলো দেখবো ভাই। প্রথমে কোনটা দেখাবেন?
যদি আপনি প্রথমে দেখেন লো রেঞ্জে, তাহলে এ ফাইভ এক্সটি দেখতে পারেন।
হ্যাঁ
এটি হলো আপনার দুইটি ভেরিয়েন্টের মধ্যে আসছে, চার জিবি র্যাম চৌষট্টি জিবি আর চার জিবি একশো আঠাইশ জিবি।
ওকে, আচ্ছা
চার জিবি চৌষট্টি জিবিতে হলো চোদ্দো হাজার টাকা, চার একশো আঠাইশটি হলো সতেরো হাজার টাকা।
আচ্ছা, এইটাই কি সেই ফোন ভাই যেটা দিয়ে আমরা যে হাতুড়ি ফোন বলি, যেটা প্যারাক ঢুকাইছি, অনেকবার ঢুকাইছি তো ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এটার মধ্যে হ্যাঁ হ্যাঁ অনেক বেশি, এটি অনেক বেশি strong phone।
ওয়াও, এটা হচ্ছে Oppo A five X, A five X display যারা স্ট্রং চাচ্ছেন, যারা দেখা গেছে ফোন বাসায় বাচ্চারা ফেলে দেয়, সহজে ভাঙবে না ভাই এই সেই ফোন।
হ্যাঁ, হুম, পানিতে ভিজলেও নষ্ট হবে না।
এটা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে,
হ্যাঁ, চার চৌষট্টি, চার একশো আঠাইশ।
প্রাইসগুলো
চার চৌষট্টিটা চোদ্দ হাজার টাকা, আমাদের থেকে নিলে আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবে।
হ্যাঁ, আর চার একশো আঠাইশটি সতেরো হাজার টাকা, আমাদের থেকে নিলে আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
হ্যাঁ, ও জোস জোস। আচ্ছা, ডিসকাউন্ট না নিয়ে কেউ যদি গিফট নিতে চায় গিফটও থাকবে।
হ্যাঁ, অবশ্যই গিফট থাকবে সাথে,
ওকে, আচ্ছা, ডিসকাউন্ট চাইলে ডিসকাউন্ট নিতে পারবেন, গিফট চাইলে কাস্টমাইজ করে পছন্দ করে গিফটও আপনারা এখান থেকে ভিউয়ার্স নিতে পারবেন।
প্রোভাইড করে দিব
আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনারা যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন তাদের জন্য কিন্তু প্রোডাক্টের সাথে গিফটগুলো পাঠিয়ে দেওয়া হবে।
অবশ্যই।
ভাই নেক্সট আমরা কোন ফোন দেখবো?
নেক্সট আমরা এ ফাইভ প্রোটি দেখবো। এ ফাইভ প্রো আমাদের মিড রেঞ্জের প্রোডাক্ট, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন।
এটাও তো মানে ফুললি ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, এটিও ফুললি ওয়াটারপ্রুফ, এটা আইপি সিক্সটি নাইন দেওয়া আছে।
কত রেটিং দেওয়া আছে এটা? I P sixty nine, I P sixty nine দেওয়া আছে A five pro.
হ্যাঁ হ্যাঁ,
আর স্পেশালিটি কি আছে ভাই এটার মধ্যে?
এটার মধ্যেও মিলিটারি গ্রেড সার্টিফিকেশন পাচ্ছেন। ফোনটি সাত ফুট উপর থেকে পড়লেও ভাঙবে না। প্লাস এটি হলো পাঁচ হাজার আটশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জিং দেওয়া আছে।
পঁয়তাল্লিশশো ওয়াটের।
জি,
ওকে জোস। এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এইটা একটা ভেরিয়েন্ট, আট দুইশো ছাপ্পান্ন, চব্বিশ হাজার নয়শো নব্বই, পঁচিশ হাজার টাকা।
প্রাইসটা
এটির সাথেও gift offer plus discount offer available আছে।
অ্যাভেলেবেল থাকবে।
জি ভাইয়া,
আচ্ছা চমৎকার। ডিসকাউন্ট কত দিবেন এটাই?
এটার মধ্যে ফ্ল্যাট পনেরোশো টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আর পাশাপাশি যদি ডিসকাউন্ট না নেন, এটার সাথে একটা নোকিয়া বাটন ফোন, একটা এয়ারপডস প্রো আর একটা Lenovo H E zero five X দিচ্ছি।
হ্যাঁ, ওয়াও, আমার মনে হয় আপনারা যারা ডিসকাউন্ট না নিয়ে গিফট নেবেন তারা বেশি লাভবান হবেন বলে আমি মনে করছি, কারণ পনেরোশো টাকা ডিসকাউন্ট, আর ডিসকাউন্ট না নিলে একটা নোকিয়ার ফোন, সাথে একটি ইয়ারবাডস এবং সাথে একটি লেনোভো নেকব্যান্ড, এই তিনটার তিনটা গিফটই নিশ্চিত পেয়ে যাবেন।
হুম,
এবং যারা ঢাকার বাইরে থেকে ভিডিও দেখছেন, চিন্তা করছেন যে কুরিয়ারে নেবেন, কুরিয়ারে নিলে কিন্তু ফোন সাথে গিফট নিশ্চিত আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন।
নিশ্চয়ই।
অবশ্যই যারা কুরিয়ার নেবেন, কুরিয়ারে নেওয়ার আগে ভিডিও কল দিয়ে ভাইদেরকে দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন। এর আগে কেউ টাকা দিবেন না ভাই, কোথাও না।
অ্যাডভান্স বেশি না, পাঁচশো দশ টাকা আমাদের বিকাশ নাম্বারে দিবেন, বাকি টাকা প্রোডাক্ট পেলে দিবেন, চেক করে।
ওকে, অবশ্যই দেওয়ার আগে পাঁচশো দশ টাকাও কম না ভাই, পাঁচশো দশ টাকা দেওয়ার আগেও ভিডিও কল দিয়ে দোকান এবং ভাইদেরকে দেখে নেবেন।
হুম, ভিডিও কল দিয়ে চেক করে নেবেন। হ্যাঁ,
আচ্ছা ভাই, এরপরে আমরা কোন ফোনটি দেখবো?
রেনো থার্টিন এফ আমাদের ফোরটিন সিরিজের ঠিক আগের series Reno thirteen series.
Reno thirteen series. হ্যাঁ, এটারও তো একটা ডিজাইনটা সুন্দর দেখতে পাচ্ছি ভাই, এটা কি মারমেড ডিজাইন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, না না, এটা মারমেড ডিজাইন না, এটা হলো একটা পাতা।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এটা হচ্ছে আমরা দুইটা কালারের মধ্যে পেয়ে যাবো, এই দুইটা কালার, তাই তো ভাই?
হুম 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 হুম
এটার স্পেশালিটি কি, কেন কিনবে এই ফোনটা?
এটার স্পেশালিটি, এটার হলো ক্যামেরা খুবই ভালো।
হুম,
এটা পঞ্চাশ মেগাপিক্সেল এআই লেন্স ইউজ করেছে। এআই যত ফিচার পাচ্ছেন, A I eraser, A I best face, সকল ধরনের এআই ফিচারগুলো এটার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি। হ্যাঁ
ওকে, চমৎকার। আহ এটার এটা কি ওয়াটারপ্রুফ হবে?
হ্যাঁ, এটাও I P sixty nine waterproof. এটার প্রাইস হলো চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, নব্বই টাকা।
চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে একটি ভেরিয়েন্ট আছে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটার একটাই ভেরিয়েন্ট, হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি।
আর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ
আর এই ফোনটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে, twenty percent down payment.
হ্যাঁ, আমাদের ওপ্পোর সব ফোন কিস্তির মাধ্যমে আপনি নিতে পারবেন। বসুন্ধরা সিটিতে ওপ্পো ফোন কিস্তিতে শুধুমাত্র আমাদের শপ থেকেই নিতে পারবেন।
Wow, জোস। এই ফোনটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এটার সাথে ফ্ল্যাট টু থাউজেন্ড টাকা ডিসকাউন্ট, আর যদি ডিসকাউন্ট না নেন তাহলে এই গিফটগুলো তো আছেই হান্ড্রেড পার্সেন্ট।
নিশ্চিত থাকবে। দেখেন এই সবগুলো দিয়ে দিবেন নাকি?
সবগুলো না, এটার সাথে কাস্টমাইজ করে গিফট নিতে হবে।
আচ্ছা চারটা দিয়ে দিন ভাই, পাঁচটা দেখা যাচ্ছে, চারটা দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ চারটা থাকবে।
এখন আপনাদের সিদ্ধান্ত, আপনারা কি দুই হাজার টাকা ডিসকাউন্ট নেবেন নাকি পাঁচটা গিফট থেকে চারটা গিফট আপনারা বুঝে নেবেন এখান থেকে।
হ্যাঁ,
তো ভাই কিস্তির সুবিধা তো রয়েছে, সহজ কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্ট গুলো লাগবে?
প্রথমত ভাইয়া যেই কিনবে, যে ফোনটি পারচেস করবে তার ভোটার আইডি কার্ড লাগবে, তার সাথে একজন নমিনি তারও ভোটার আইডি কার্ড লাগবে এবং তার বিকাশ স্টেটমেন্ট দরকার। আর পাশাপাশি যে নিবে তার একটা জব আইডি কার্ড, জব না করলে বিজনেস করলে ট্রেড লাইসেন্সের ফটোকপি লাগবে।
হুম হুম হ্যাঁ ওকে, এই যে ভাইয়ের যেমন জব আইডি কার্ডটা আছে, এরকম যদি জব আইডি কার্ড আপনার থাকে আপনি কিন্তু কিস্তির সুবিধা নিতে পারবেন, না থাকলেও নিতে পারবেন, না থাকলে আপনি ব্যবসা করে থাকবেন ট্রেড লাইসেন্স দিয়ে নিতে পারবেন।
জি অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ, ট্রেড লাইসেন্স দিয়ে অথবা টিন সার্টিফিকেট দিয়ে নিতে পারবেন।
বিভিন্ন রকমের হ্যাঁ বিভিন্ন রকমের সুযোগ সুবিধা রয়েছে, অপশন আছে, আপনি একটা রেখে আরেকটা দিয়ে করতে পারবেন, তাই তো ভাই?
অবশ্যই।
কোনো ক্রেডিট কার্ড তো লাগবে না।
না, ক্রেডিট কার্ড ছাড়াই।
আচ্ছা কিস্তির সুবিধাটা কি মাসে মাসে নাকি সাপ্তাহিক?
এটা মাসে মাসে, ছয় মাস এবং নয় মাস।
কি হ্যাঁ, কিস্তি দেওয়ার জন্য কি শপে আসতে হবে নাকি ঘরে বসে দিতে পারবে?
না, আপনি ঘরে বসেই আমরা অ্যাপস সেট করে দিব, এই অ্যাপসের মাধ্যমে আপনার দিতে হবে অথবা বিকাশের মাধ্যমে দিতে হবে।
ওকে আচ্ছা, মোটামুটি তো আমরা ভাই সবগুলো ফোন সম্পর্কে জেনে নিলাম, তাই তো?
জি ভাইয়া।
যারা হচ্ছে এই ফোন নিতে চাইবে, অনেকের কাছে ভাই ফুল টাকা থাকে না, কিন্তু পুরাতন ফোন থাকে, এক্সচেঞ্জ করে কি নিতে পারবে?
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই আমাদের কাছে এক্সচেঞ্জের সুবিধা আছে। আপনার আগের ফোন, ফোনের সাথে বক্স চার্জার তো থাকেই, আর যদি মেমো থাকে ওইগুলো নিয়ে আসবেন, আমরা একটা এক্সচেঞ্জের সুবিধা করে দিব।
হুম ওকে
সাথে আমাদের ডিসকাউন্ট অ্যামাউন্ট থাকবে, গিফট অফার থাকবে, সকল ধরনের অফার আপনি পেয়ে যাবেন।
ওকে। আর অনেকে আবার চিন্তা করে ভাই আসলে বসুন্ধরা যাইতে ইচ্ছা করে কিন্তু সময় পাই না ভাই, এবং টাকাও খরচ হয়ে যায়, আমি কুরিয়ারে নিলে কি গিফটগুলো পাবো কিনা?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুরিয়ারে নিলে আমরা সবগুলো গিফট ফোনের সাথে এক একসাথে আপনাকে পাঠিয়ে দিব।
আচ্ছা, আর যারা সরাসরি ভাই দোকানে আসবে তাদের জন্য একটু অ্যাড্রেসটা বলে দিন।
হ্যাঁ, আমাদের শপের address Karwan Bazar, Bashundhara city, basement two, shop number two,
Okay, accessories world. আজকে আমাদের ভিডিওটি Viewers এই পর্যন্তই।
accessories world.
যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।